হ্যালো গাইস, আবার আমি চলে এসেছি তোমাদের আর্টিস্ট মানুষ একটা নতুন পিঁড়ি নিয়ে তোমাদের সামনে আজ আমি হয়েছি হাজির। লালের ওপর সাদা দিয়ে করছি আমি আলপনা, বোঝা গেল সোনা। তোমাদের একটা কথা বলি, যদি আমার এই হাতের কাজ ডিজাইন ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবে, কেউ কল করবে না। তোমাদের একটা হাসির কথা বলি, আমার বোন বলছে সারাদিন শুধু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি, খাচ্ছিস তুই শুধু চিকেন কারি, এবার আমি যে তোকে কি করি, শুধু ধরে মারি আর মারি। ওহ, আমার তার কথা শুনে যা পেয়েছে হাসি। তারপরে আমি ভাবলাম ওর কাছে গিয়ে আমি একটু বসি। সত্যি বলতে তোমরা ভাবছো এ কেন বোনের কথা বলছে, কেননা এই ভিডিওগুলো আমার বোনই করে দেয়। যার বোন নেই সেই বোঝে বোনের মর্মতা কত দূর। আচ্ছা, এবার মেন কথায় আসি। যে দিদির বিয়েতে আমি পিঁড়িটা ডিজাইন করতে গিয়েছিলাম, সেই দিদি বলেছে, প্রথমেই বলে দিয়েছে যে তোর পছন্দের মতো তুই আলপনা আঁকবি, কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে। আমি বললাম, দিদি কী রিকোয়েস্ট? না, এই পিঁড়িতে শেষের পথে আমার আর দাদার নাম লিখে দিতে হবে। আমি বললাম, ও এই ব্যাপার, এটার জন্য আবার কী রিকোয়েস্ট, সে তো আমি প্রত্যেক পিঁড়িতেই এই নাম লিখি। তারপরে সেই দিদির বাড়ির সবার ময়ূর পছন্দ, তাই আমি একটা ময়ূর এঁকেছি। সেটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে। ময়ূরের ডিজাইনটা খুব খুব পরিমাণে হয়েছে আমার কষ্ট, এটা আমি পরে বুঝতে পারলাম স্পষ্ট। আচ্ছা, তোমাদের ওখানে কি মেঘ উঠেছে? হ্যাঁ, আমাদের এখানে মেঘ উঠেছে। তাই বলছি, ওই আকাশে মেঘ উঠেছে, আসবে এবার বৃষ্টি, তোমরা যদি দাও একটু ভালোবাসা, তোমাদের খাওয়াবো আমি মিষ্টি। প্রথমে আমি পেন দিয়ে ভালো করে ময়ূরটিকে ড্র করে নিয়ে, এই যে আছে ময়ূর ফাঁকা, এর ভেতরে কি যে হবে ডিজাইন আঁকা। সময় পেলে দেখতে থাকো, বসে বসে আলপনা আঁকতে থাকো। খুব সরলভাবে ধরছি আমি তুলি, কাজ করছি আমি সাবধানে, করছি সব তোমাদের ভালোবাসার টানে। ছোট্ট ছোট্ট তুলির টানে আঁকো পদ্ম ফুল, না যেন হয় ভুল। এই যে এত বড় পিঁড়ি আছে ফাঁকা, এইবার দেখো আলপনা কেমন করে হয় আঁকা।
সত্যি বলতে গেলে এই কাজটা আমার করতে সময় লেগেছে মিনিমাম চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। সত্যি বলতে গেলে আমার অনেক আছে ভুলভাল, তোমরা সেটাকে সংশোধন করে মিলাও আমার সঙ্গে তাল। ছোট্ট ছোট্ট হাতের কাজে পিঁড়ি কেমন হয়ে ওঠে নতুন সাজে। হয়তো তোমরা ভাবছো এ ছেলেটা খুব কড়া, বানাচ্ছে শুধু ছোট্ট ছোট্ট ছড়া। এই জন্য আমি বলি একদম নয় তাড়াহুড়া, শুধু হবে হাতের পড়া। আজ এত গরম পড়েছে, বেরিয়ে যাচ্ছে আমার ঘাম, আর এত কষ্ট করে লিখছি আমি নাম। আর আর দিদির বাড়ি এসেছি, সাইকেলে একটুও নেই পাম। তাই তো আমি মনে মনে স্মরণ করি হরে কৃষ্ণ হরে রাম। দাদার নামটা ছিল নিশিকান্ত, এটা তো সবাই জানতো। এই আছে আকার, না যেন হয় বাকার। এবার এই আকারের ওপরে আমি দিই হর্ষইকার, আর একটা হর্ষইকার না দিলে মারবে আমায় বারবার। যতই আমি সাজিয়ে দিই ততই যেন ফাঁকা থাকছে, তাই এইটা আইডিয়া করে শুভ বিবাহ লিখছি। প্রায় শেষের পথে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে।